মনে করো আমি একজন ঝালমুড়িওয়ালা, ঠিক আছে? এখন আমি ঋদ্ধর জন্য 30 টাকার একটা ঝালমুড়ি বানাইলাম, 30 টাকার ঝালমুড়ি ঋদ্ধকে দিলাম, ঠিক আছে? ঋদ্ধকে দিয়ে তারপরে আমি ওর কাছ থেকে 30 টাকা পাইলাম। এখন এটাকে আয় বলা যাবে নাকি যাবে না? যাবে। কেন বলা যাবে? কারণ আমি ওকে সেবা দিছি, সার্ভিস দিছি, সার্ভিস দিয়ে আমি টাকাও পেয়ে গেছি, হ্যাঁ এটা আয়। এবার স্বপ্নর জন্য আমি 30 টাকা মূল্যের একটা ঝালমুড়ি বানাইলাম, ওকে আমি 30 টাকার ঝালমুড়ি দিলাম, দেওয়ার পর ও আমাকে 30 টাকা বিকাশে ট্রান্সফার করে দিছে, ও আমাকে ক্যাশ দেয় নাই, বিকাশ দিছে, বিকাশে ট্রান্সফার করছে। এখন এটাকে আয় বলা যাবে নাকি যাবে না? হ্যাঁ এটাকে আয় বলা যাবে। আমি ওকে সার্ভিস দিছি এই কারণে এটা আয়, সার্ভিস দিছি, সার্ভিস দিয়ে আমি টাকা পাই নাই কিন্তু বিকাশে পাইছি। আবার মনে করো আমি বৃষ্টিকে 30 টাকা ঝালমুড়ি বানিয়ে দিলাম, 30 টাকা ঝালমুড়ি বানিয়ে দিলাম, হ্যাঁ। এখন ঝালমুড়ি বানায়া ওকে বললাম যে বৃষ্টি আমার টাকা দাও। এখন ও বললো যে স্যার আমি তো টাকা তো আজকে আনি নাই, টাকাটা কালকে নিয়ে আন। আমি বললাম যে ওকে প্যারা নাই, যাও কালকে দিও টাকা। দেখো ও কি আমাকে টাকা দিছে? টাকা দেয় না। আমি কি ওকে সেবা দিছি? সেবা ঠিকই দিছি। এখন এটাকে কি আয় বলা যাবে নাকি যাবে না? উত্তর হলো এটাকে আয় বলা যাবে। উত্তর হলো কি এটাকে আয় বলা যাবে। তাহলে Accounting এর কনসেপ্ট হলো কি? Accounting এর কনসেপ্টে কোনো আয় এটা টাকার সাথে রিলেটেড না, এটা কিসের সাথে রিলেটেড? সেবার সাথে রিলেটেড। কথাটা বুঝতে হবে। যদি আমি কাউকে সেবা দেই এবং সেবা দিয়ে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে হ্যাঁ এখন আমার টাকা পাওয়ার যোগ্যতা আছে, তাহলে এটাকে আয় বলতে হবে। বুঝা গেছে? এই জন্য বৃষ্টিকে আমি ঠিকই ঝালমুড়ি দিয়ে দিছি, ও ঝালমুড়ি খেয়ে ফেলছে, ঠিক আছে, কিন্তু আমাকে টাকা বলছে কালকে দিবে, কমিটমেন্ট করছে যে কালকে দিবে। তাহলে এটাকে আয় বলা যাবে নাকি যাবে না? হ্যাঁ, আমরা যারা Accounting এর মানুষ আমরা বলবো এটা আমার আয়, কারণ আমি ওকে সেবা দিছি। অর্ডিনারি মানুষ যাই বলুক কিন্তু আমরা বলবো এটাকে আয়। এবার আরেকটা জিনিস শোনো, মনে করো এশা আমার কাছে এসা আমাকে আগেই 30 টাকা দিল। এশা ভালো করে শোনো, পারতে হবে কিন্তু। এশা আমাকে আগেই 30 টাকা দিয়ে বললো যে স্যার আমার জন্য 30 টাকা ঝালমুড়ি বানান। তা আমি ঝালমুড়ি বানাতে যাব, তখন এশা একটা জরুরি কাজে বাসায় যেতে হবে। তখন এসে আমাকে বললো যে স্যার আপনি 30 টাকা রাখেন, আমি পরে এসে ঝালমুড়ি খাবো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে যাও, চলে যাও। দেখো তো আমি ওর কাছ থেকে কি টাকা পাইছি নাকি পাইনি? টাকা ঠিকই পাইছি, কিন্তু আমি কি ওকে সেবা দিছি? সেবা দিইনি। এখন Accounting এর কনসেপ্টে এটা কি আয় বলা যাবে নাকি যাবে না? যাবে না, কারণ আমি তো ওর সেবা দেই নাই। তাহলে এই যে টাকাটা পাইছি এটাকে বলা হয় কি লায়াবিলিটি। তো আমাদের